আগরতলা পৌর নিগমের ষোলো কোটি টাকার চেক জালিয়াতি কাণ্ডে গ্রেপ্তার রাজধানী ইউকো ব্যাংকের কেশিয়ার। ধৃত কেশিয়ারের নাম রামিয়ামি শ্রীময়ী। তাকে আজ পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। এদিন পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুব নাথ এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, ঘটনা তদন্ত চলছে।
অ্যাকচুয়ালি একজন এখন পর্যন্ত তদন্তে যেটা প্রাইমা ফেসি আছে, একজন ব্যাংক আধিকারিককে আমরা এখন গ্রেপ্তার করেছি। এখন তদন্ত চলছে, বাকি তদন্ত সাপেক্ষে বাকি আমরা তদন্ত মানে তদন্ত ইনভেস্টিগেশনের অগ্রগতি নির্ভর করবে।
যাকে আটক করা হয়েছে নামটা কি স্যার?
আর নামটা ওনার শ্রীম রামিয়ানি শ্রীময়ী।
আগরতলায়?
আগরতলায় পোস্টেড ছিলেন উনি,
প্রাথমিকভাবে।
কোন ব্যাংকে কোন ব্যাংকে?
UCO bank.
UCO bank. আর ওই যে তার সঙ্গে কি আর কারো কেউ আছে, কোনো লিঙ্ক পাওয়া গেছে?
সেটা আমরা দেখছি এখন, মানে এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না, কারণ তদন্ত চলছে। বাকি যে আপডেট হলে আমরা আপনাদেরকে দেবো।
Thank you.